নমস্কার বন্ধুরা, Bithir karukaj চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আঠাশ সাইজের ব্রা কাট ব্লাউজের ফর্মা কিভাবে আঁকতে হয় এবং কিভাবে কাটিং করতে হয়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরাও আমার মতো আঠাশ সাইজের ব্রা কাট ব্লাউজের ফর্মা নিজেরাই তৈরি করে নিতে পারবে। দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে প্রথমেই আমি তোমাদেরকে মাপটা বলে দিচ্ছি। এখানে আমাদের ঝুল আছে বারো ইঞ্চি, ছাতি আঠাশ ইঞ্চি, কোমর চব্বিশ ইঞ্চি, পুট দশ ইঞ্চি, হাতা নয় ইঞ্চি, মুহুরি সাত ইঞ্চি, সামনের গলা সাড়ে পাঁচ ইঞ্চি আর পেছনের গলা আট ইঞ্চি। আর আমাদের ব্লাউজের মিডিল পয়েন্ট হচ্ছে নয় ইঞ্চি। তো দেখো মিডিল পয়েন্টটা হচ্ছে আমাদের কাঁধের থেকে ছাতির যে ঝুলটা সেটাকেই বলা হচ্ছে মিডিল পয়েন্ট। পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে যখন হচ্ছে তোমরা এই আঠাশ সাইজের ব্রা কাট ব্লাউজের ফর্মা কাটিং করবে বা আঁকবে, তখন যদি তোমাদের কারোর ঝুল কিংবা কোমর, হাতা, পুট এইগুলো কম বেশি হয়ে থাকে তো সেগুলোকে কিভাবে তোমরা মাপ নেবে। তো দেখো এখানে প্রথমেই আমি ব্লাউজের পেছনের পার্টটাকে এঁকে নেব। তো তার জন্য দেখো এখানে আমি একটা কাগজ নিয়েছি। এবার দেখো এখানে প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে ব্লাউজের ঝুলটা। তো এখানে আমাদের ব্লাউজের ঝুল আছে বারো ইঞ্চি। এটা যেহেতু পেছনের পার্ট হচ্ছে তো আমরা বারো ইঞ্চির সাথে আরও এক ইঞ্চি যোগ করে দেবো। তোমরা যখন ফর্মা কাটিং করবে তখন তোমাদের ঝুল বারো থাকতে পারে, বারো থেকে কম কিংবা বেশিও হতে পারে। তো তোমাদের যা ঝুল থাকবে তার সাথে এক ইঞ্চি যোগ করে নেবে পেছনের পার্টের জন্য। তো এখানে আমি নিচ্ছি তেরো ইঞ্চি। এবার এই তেরো ইঞ্চিতে একটা সোজা দাগ টেনে নেব। এবার পুরো এই যে উপরের দিকটা, সোজা দিকটা, এখানে আমরা নেব পুটের মাপ। তো দেখো আমাদের ব্লাউজের পুট আছে দশ ইঞ্চি। এই পুটটা কিন্তু সবার সমান হয় না, তো তোমরা যাদের ব্লাউজ তৈরি করবে তাদের পুট অনুযায়ী মাপটা নেবে। তো দেখো পুরো উপরের এই সোজা দিকটায় আমরা পুটের মাপটা নেব। তো আমাদের ব্লাউজের পুট আছে দশ ইঞ্চি, তো এখানে আমি নিয়ে নিচ্ছি দশের হাফ মানে পাঁচ ইঞ্চি। এবার দেখো আমাদের ব্লাউজের পুট আছে দশ ইঞ্চি। এখানে কিন্তু তোমাদের তোমরা যখন ব্লাউজ তৈরি করবে তখন তোমাদের পুটটা এগারো কিংবা বারোও হতে পারে। তো তোমাদের পুট যা থাকবে সেটার অর্ধেক এখানে নিয়ে নিতে হবে। এবার আমরা ব্লাউজের বগলের ঝুলটা নেব। তো বগলের ঝুলটা নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, ছাতির যে মাপটা থাকবে সেটাকে আমরা ছয় ভাগ করব। তো ছাতির মাপ আছে আমাদের আঠাশ ইঞ্চি, আঠাশের ছয় ভাগ হয় সাড়ে চার ইঞ্চি। তার সাথে আমরা আরও হাফ ইঞ্চি যোগ করে দেব। তো এখানে আমাদের হবে পাঁচ ইঞ্চি।
তো এখানে আমি পাঁচ ইঞ্চি বরাবর একটা সোজা লাইন টেনে নেব। এবার দেখো পুটের মাপ যার যা থাকবে সেটাই কিন্তু আমরা এখানে এই যে বগলের ঝুলটা নিলাম সেখানেও আমরা সেই মাপটা নিয়ে নেবো। এইভাবে আড়ে নেওয়ার পরে এটাকে একটা লাইন টেনে দেব। লাইন টেনে দেওয়ার পরে এখান থেকে আমি ছয় সুত উপরে একটা দাগ দেব, আর এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে বাকি যে বগলের ঝুলটা আছে সেটার হাফ করব, করে এখানে একটা দাগ দিয়ে দেব। এবার এই যে হাফ করলাম বগলের ঝুলের, সেখান থেকে দুই সুত ভিতরে একটা দাগ দেব। এবার এখান থেকে হালকা হাতে এইভাবে ভেতরের দিকে করে আবার দাগটাকে বাইরের দিকে এইভাবে শেপ দিয়ে নিতে হবে। এবার এখানে আমি কাঁধের মাপটা নেব। তো আমি কাঁধ রাখবো তিন ইঞ্চি। এখানে কিন্তু কাঁধও কম বেশি হতে পারে, তো যার যেমন কাঁধের প্রয়োজন সে তেমন রাখবে। তারপর এই যে আমি হাফ ইঞ্চি শেপ দিয়েছিলাম উপরে, সেখান থেকে দাগটা টেনে দেব। এবার এই যে বগলের ঝুলের দাগটা দেখতে পাচ্ছ, এখানে আমি ছাতির মাপটা নেব। আমাদের ছাতি আছে আঠাশ ইঞ্চি, আঠাশের চার ভাগ যা হবে সেটা নিতে হবে। তো আঠাশের চার ভাগ হয় সাত ইঞ্চি, এখানে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, আর তার সাথে আমি আরও এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নেব। এবার এই নিচের যে দাগটা দিয়েছিলাম এখানে আমরা নেব কোমরের মাপটা। তো আমাদের কোমরের মাপ আছে চব্বিশ ইঞ্চি। তো দেখো এই কোমরের মাপটাও কিন্তু সবার সমান হয় না, কারোর পঁচিশও হতে পারে, কারোর ছাব্বিশও হতে পারে, কারোর চব্বিশও হতে পারে। তো সেক্ষেত্রে যার কোমর যা থাকবে তার চার ভাগের এক ভাগটা নিয়ে নিতে হবে। তো আমাদের কোমর আছে চব্বিশ ইঞ্চি, চব্বিশের চার ভাগ হয় ছয়, আমি ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর যেভাবে আমরা উপরেও দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি, নিচেও ঠিক সেইভাবে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে এই যে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে যে এক্সট্রা দাগটা নিয়েছি সেই দাগ দুটোকে জুড়ে দেবো। দেখো এইভাবে জোড়া হয়ে গেল। এবার আমরা গলার ঝুলটা নেব। তো এটা আমাদের পেছনের পার্ট, পেছনের পার্টে আমাদের গলার ঝুল আছে আট ইঞ্চি। তো আমি এখানে আট ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি।
তো দেখো গলার ঝুলটাও কিন্তু সবার এক হয় না, কিংবা সবার একই রকম গলার ঝুল ভালোও লাগে না। তো যার যেমনটা ভালো লাগবে, যে যতটা ডিপ করতে চাও ঠিক সেইভাবে মাপটা নেবে। তো যার যতটা ডিপ প্রয়োজন ততটাই ততটা নিচেই এখানে দাগটা দেবে। দেওয়ার পরে উপরে যে আমাদের গলার চওড়া আছে, উপরে আছে দুই ইঞ্চি, তো নিচেও আমি এখানে দুই ইঞ্চি গলার চওড়া নিয়ে নিচ্ছি। এবার এখানটা একটা দাগ টেনে দেব। তো দেখো এখানে দাগ টেনে দিলাম। দাগ টেনে দেওয়ার পরে এখানে গলার শেপ যে যেমন দিতে চাও ঠিক সেভাবেই শেপ দেবে। তো এখানে আমি এমনি রাউন্ড শেপ দিচ্ছি। তো হালকা এরমভাবে দাগটা ভেতরে, এই সোজা দাগের ভেতরের দিকে দিয়ে আবার এই সাইডে বাইরের দিকে বের করে নিয়ে আসবো, নিয়ে এইভাবে শেপটা দিয়ে দেবো। তো দেখো এখানে আমাদের ব্লাউজের পেছনের পার্টটা আঁকা হয়ে গেছে। তো এবার আমি ব্লাউজের পেছনের পার্টটাকে কেটে নেব। তো দেখো এখানে আমাদের আঠাশ সাইজ ব্লাউজের পেছনের পার্টটা আঁকা এবং কাটা দুটোই কমপ্লিট। তো এবার আমরা আঠাশ সাইজ ব্লাউজের সামনের পার্টটাকে কাটিং করব। তো তার জন্য আরও একটা কাগজ নিয়ে নেব। তো প্রথমে আমরা সাইডে একটা দাগ টেনে নেব। তো এই দাগটা আমরা এক ইঞ্চির একটু বেশি রাখবো। এবার আমাদের ব্লাউজের যে পেছনের পার্টটা আমরা কেটে রেখেছি সেইটাকে এই দাগের এপারে বসাবো। বসিয়ে সাইড দিয়ে যেমনভাবে কাটিং করা হয়েছে সেইভাবে এঁকে নেব। তো দেখো এখানে আমি গলাটা আঁকবো না, কেননা এটা হচ্ছে আমাদের পেছনের গলা, সামনের গলাটা আলাদা হবে, সেই জন্য পেছনের গলাটা আর আঁকছি না। এবার দেখো ঠিক যেমন ছিল আমাদের পেছনের পার্টটা এখানেও ঠিক সেইভাবে দাগ টেনে নিয়েছি। শুধু এই ধারের দাগটা আমি টানিনি, তার কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের সামনের পার্ট। তো সামনের পার্টে আমরা ঝুলটা আরও এক ইঞ্চি বাড়াবো, সেই জন্য আমি সাইডের দাগটাকে জুড়িনি। তো প্রথমে আমি নিচে এক এক ইঞ্চি ঝুল বাড়িয়ে নিই। তো এবার দেখো ঝুলটা বাড়িয়ে নেওয়ার পরে এবার পুরো নিচের দাগে আমরা পেছনের পার্টের কোমরটা রেখে দাগ দিয়ে নেব। এবার এই ধারের দাগ দুটোকে জুড়ে দেব। তো দেখো জুড়ে নেওয়ার পরে এখানে আমি গলার ঝুলটা নিয়ে নেব। তো আমাদের গলার ঝুল ছিল সামনের গলার ঝুল সাড়ে পাঁচ ইঞ্চি, এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি।
এইভাবে গলার চওড়া নিচ্ছি দুই ইঞ্চি। তারপর এই দাগ দুটোকেও জুড়ে দেব। জুড়ে দেওয়ার পরে এখানে আমি গলাটা এঁকে নেব। তো গলাটা এঁকে নিলাম। এবার আমরা মিডিল পয়েন্টের মাপটা নেব। তো আমাদের মিডিল পয়েন্ট ছিল নয় ইঞ্চি। মিডিল পয়েন্ট হচ্ছে কাঁধ থেকে ছাতির যে দূরত্ব, যে ঝুলটা, সেটাকেই বলছে মিডিল পয়েন্ট। তো তোমাদেরও যখন ব্লাউজ কাটিং করবে তোমরা, তখন তোমাদের যে কাঁধের থেকে যে ছাতির ঝুলটা থাকবে যতটা, ততটাই নিয়ে নেবে। তো ওটাই হচ্ছে মিডিল পয়েন্টের মাপ। তো এখানে আমাদের মিডিল পয়েন্টের মাপ আছে নয় ইঞ্চি। আমি নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। এবার এখানে সোজা একটা দাগ টেনে নেব। এবার এখান থেকে আমরা আমাদের ছাতির যে মাপ তাকে ছয় ভাগ করব। তো আমাদের ছাতির মাপ হচ্ছে আঠাশ ইঞ্চি। তো আঠাশের ছয় ভাগ হয় সাড়ে চার। এখানে আমি সাড়ে চার ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর এই দাগের এই পাশে আমি নেব এক ইঞ্চি। তো এবার দেখো এখান থেকে যতটা মাপ নিয়েছি সেখান থেকে এদিকের এক ইঞ্চি পর্যন্ত যে মাপটা নিয়েছি এই দাগের এপারে, ওটাকে আমরা হাফ করব আর হাফে একটা দাগ দিয়ে নেব। এবার এই সাইডে যে এক ইঞ্চি নিয়েছি সেখান থেকে একটা সোজা দাগ টেনে নেব। আর এখানে আমি নেব দেড় ইঞ্চি, আর এই সাইডে নেব হাফ ইঞ্চি। নেওয়ার পরে এখান থেকে একটা এরকম ডট ডট দিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নেবো এইভাবে বাটি পাটের জন্য। এবার গলার যে ঝুলটা আমরা নিয়েছিলাম সেখান থেকে এখানে যে এক দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিয়েছি সেই দাগটাকে জুড়ে দেব। তারপর এখান থেকে দেড় ইঞ্চি থেকে এই যে মিডল পয়েন্ট যেটা সেখানটায় জুড়ে দেব। তারপর এখান থেকে হাফ ইঞ্চি যে শেপ দিয়েছি সেখানেও জুড়ে দেব। এবার এই ডট ডট করা দাগগুলোকে জুড়ে দেব। তো দেখো এটা হয়ে গেল আমাদের বাটি পাটের ওপরের অংশটা। এবার এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চি উপরে একটা দাগ দেব আর এখানে তিন ইঞ্চি উপরে একটা দাগ দেব। এবার এই দাগ দুটোকে জুড়ে নিতে হবে।
তো দেখো দাগ দুটো তো এইভাবে সোজা নেই, এদিকে এদিকে বেশি আছে এদিকে কম আছে, তো তার জন্য এইভাবে একটা সোজা দাগ টেনে নিতে হবে। তারপরে এখান থেকে এইভাবে ডট ডট দিয়ে হালকা বাঁকিয়ে দাগটাকে এর সাথে মিলিয়ে দিতে হবে। তারপরে এই ডট ডটগুলোকে একসাথে জুড়ে দেব। তো এইভাবে হচ্ছে এটা আমাদের ব্লাউজের এলিট পার্ট হয়ে গেল। দেখো এখানে হচ্ছে আমাদের এস পার্ট, বাটি পার্টের ওপরের অংশ আর এলিট পার্টটা কাটা কমপ্লিট। তো এবার আমি বাটি পার্টের যে নিচের অংশটা থাকে সেটাকে কাটিং করব। তো সেটা আঁকার জন্য প্রথমে দেখো এখানে আমি মেপে নিচ্ছি যে কতটা অংশ আমাদের বাকি আছে। এই যে বাটি পার্টের ওপরের অংশ থেকে এই এলিট পার্টের ওপরের অংশ পর্যন্ত এখানে আমাদের আছে দুই ইঞ্চি ছয় সুত। দেখো এই বাটি পার্টের এখান থেকে আমাদের এলিট পার্টের এই যে উপরের অংশটা, এখানে যে গ্যাপটা আছে এটা আমাদের আছে আড়াই ইঞ্চি। তো এখানে আড়াই ইঞ্চি আছে। তো এখানে আমি এখান থেকে ওপরের থেকে তিন ইঞ্চিতে দাগ দেব। তো তোমাদেরও এখানে ঠিক যতটা গ্যাপ থাকবে তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে ঝুলটা নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে একটা সোজা দাগ টেনে নিতে হবে, আর এদিক দিয়েও একটা সোজা দাগ টেনে দিতে হবে। দাগ টেনে নেওয়ার পরে এবার দেখো এই মিডিল মিডিল যে পোর্শনটা বাটি পাটের নিচের দিকটা, এর পুরো মাপটা আমরা নেব। তো এখানে আমাদের মাপ আছে সাড়ে পাঁচ ইঞ্চি, তো এখানেও আমরা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেব। এবার এই দুটো দাগকে সোজা করে দেব। এবার এদের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নেব। এইভাবে ফিতেটাকে ডবল ফোল্ড করে এখানে একটা দাগ দিয়ে দেবো মিডিলে। এবার এই সাইডে আমরা নেব দেড় ইঞ্চি, এই সাইডে নেব হাফ ইঞ্চি, ঠিক যেমনটা আমরা বাটি পাটের ওপরের অংশ নিয়েছি। নেওয়ার পরে এই দাগগুলোকে মিডিল পয়েন্টের সাথে জুড়ে দেবো। তো দেখো এখানে হয়ে গেল আমাদের বাটি পাটের নিচের অংশটা। তো এখানে কিন্তু আমাদের বাটি পাটের নিচের অংশ টেকিন দিতে হবে। তো তার জন্য এখানে নিচের দিকেও আমরা হাফ করব, হাফ করে মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নেব। এই দাগটাকে জুড়ে দেবো এর সাথে, উপরের পয়েন্টটার সাথে। আর এখানে আমরা হাফ ইঞ্চি টেকিন দেব।
এইভাবে টেকিন দিয়ে নিতে হবে। তো হয়ে গেল আমাদের আঠাশ সাইজ ব্লাউজের সামনের পার্টের ফর্মাটা। তো এবার আমাদের বাকি রইল হাতাটা আঁকা এবং কাটা। তো তার আগে আমি সামনের পার্টের পার্টগুলো, সামনের পার্টের অংশগুলোকে কেটে নেব। আর দেখো এটা যে আমরা পেছনের পার্টটা বসিয়ে বগল মোহরাটা এঁকেছিলাম, এটা আমাদের সামনের পার্ট হচ্ছে, তো তার জন্য বগল মোহরাটা কিন্তু আমাদের আরও হাফ ইঞ্চি ভেতরে আসবে। তো এইভাবে ভেতরের দিকে করে বগল মোহরাটাকে এঁকে নেব। এবার আমরা এই পার্টগুলোকে কেটে নেব। তো দেখো এখানে আমাদের সামনের পার্টটাও কাটা হয়ে গেছে। এবার আমরা হাতাটা কাটিং করে নেব। তার জন্য দেখো এখানে আরেকটা কাগজ নিয়ে নিয়েছি। আমাদের হাতার ঝুল যা আছে তার থেকে আমি এক ইঞ্চি বেশি নেব। আমাদের হাতার ঝুল আছে নয় ইঞ্চি, এখানে আমি নেব দশ ইঞ্চি। এবার এখানে একটা সোজা দাগ টেনে নেব। তো দেখো এখানে বলে রাখি যে এখানে কিন্তু আমাদের ব্লাউজের হাতার ঝুলটা আছে নয় ইঞ্চি। এখানে তোমাদের হাতার ঝুল কম হতে পারে বা বেশিও হতে পারে। তো কারোর তিন ইঞ্চি বা চার ইঞ্চি, কারোর আট ইঞ্চি কিংবা কারোর দশ বারো, এরকম বিভিন্ন রকমের হতে পারে। তো হাতার ঝুলটা যার যেমন হবে সেরকম ঝুল নিয়ে তার সাথে এক ইঞ্চি যোগ করে দিতে হবে, ঠিক যেমনটা আমি এখানে এক ইঞ্চি যোগ করেছি। তো তারপর এখানে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে উপর থেকে। তো এই তিন ইঞ্চি নিচে যে দাগটা দেবো সেটাকে সোজা করে টেনে নেব। এবার দেখো পুরো এই নিচটাই হচ্ছে আমাদের হাতার মুহুরির মাপটা নিতে হবে। তো আমাদের হাতার মুহুরি ছিল সাত ইঞ্চি, তো সাতের যে হাফ হয় সেটা আমি নেব, তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, যেমনটা আমরা ব্লাউজের সামনের পাটে এবং পেছনের পাটে নিয়েছি। দেখো এখানে আমাদের হাতার মুহুরি আছে সাত ইঞ্চি। তো তোমাদেরও হাতার মুহুরিটা যে সাত ইঞ্চি হবে এমনটা কিন্তু নয়। তোমাদের হাতার মুহুরিটা যার যেমন হবে, হাতার মুহুরি যতটা হবে তার হাফ যে মাপটা হবে সেই হাফটাকে এখানে নিতে হবে। আর তার সাথে তোমরা যেমনভাবে ব্লাউজে এক্সট্রা নেবে এক ইঞ্চি, দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি, ঠিক সেইভাবে এক্সট্রা মাপটা এখানেও কিন্তু নিতে হবে। তো এটা নিয়ে নেওয়ার পরে এখানে যে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছি, এখানে আমরা বগল মোহরার অংশটা নেব। তো বগল মোহরার মাপটা নেওয়ার জন্য প্রথমে আমাদের ব্লাউজের পেছনের পার্টটাকে নিতে হবে। এবার পেছনের পার্টটাকে এইভাবে ধরে যেখানে আমাদের মেন যে ফিটিংস পয়েন্ট সেখান থেকে সেখানে এইভাবে ধরে ক্রস করে ফিতেটাকে এইভাবে করে ঘুরিয়ে দিতে হবে। তো দেখো এখানে আমাদের হচ্ছে সাত ইঞ্চি দুই সুত।
তো এখানেও আমি সাত ইঞ্চি দুই সুতে একটা দাগ দেব। তো সাত ইঞ্চি দুই সুতে একটা দাগ দিয়ে দিলাম। এবার এই দাগটাকে নিচে যে দুই ইঞ্চি এক্সট্রা আমরা দাগ নিয়েছিলাম সেখান থেকে জুড়ে দেব। এবার জুড়ে দেওয়ার পরে এখান থেকে উপর থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দেব। তারপর এখানে এইভাবে কোনাকুনিভাবে একটা দাগ টেনে নেব। দাগ টেনে নেওয়ার পরে এইভাবে ফিতেটাকে ধরবো, ধরে এটাকে হাফ করব। তো এর যে হাফ হবে সেখানে একটা দাগ দেব। আবার এখান থেকে এই যে হাফের যে হাফ হবে সেখানেও একটা দাগ দিয়ে নেব। এবার দেখো এখানে দুই সুত উপরে একটা দাগ দেব আর এখানে দুই সুত নিচে একটা দাগ দেব। দাগ দিয়ে এবার যে এখানে দেড় ইঞ্চি দূরত্বে যে একটা দাগ দিয়েছিলাম সেখান থেকে এই দাগগুলোকে মিলিয়ে মিলিয়ে চলে যাব। তো এইভাবে আমি হাতার বগল মোহরার অংশটা এঁকে নিলাম। তো বগল মোহরার অংশটা এঁকে নেওয়া হয়ে গেল, আর তার সাথে সাথে কিন্তু আমাদের হাতাটাও কমপ্লিট হয়ে গেল আঁকা। এবার আমরা হাতাটাকে কেটে নেব। তো দেখো এটা হচ্ছে আমাদের আঠাশ সাইজ ব্লাউজের হাতার ফর্মা, এটা আঠাশ সাইজের পেছনের পার্টের ফর্মা, আর এটা হলো আমাদের আঠাশ সাইজের সামনের পার্টের ফর্মাটা। তো দেখতেই পাচ্ছ এখানে ফর্মাটা আমাদের পুরোপুরি কাটা কমপ্লিট। তো আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এই রকমের আরও অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।